আপনিও হয়তোবা ইউটিউব থেকে যে কোনো ভিডিও মোবাইল ফোনের গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে ডাউনলোড করতে চাচ্ছেন এবং প্রসেসটি জানতে এই ভিডিওতে ক্লিক করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওতে আপনারা সকল ইনফরমেশন পেয়ে যাবেন এবং এই ভিডিওটি দেখার পরে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার আর প্রয়োজন হবে না। তো মূলত ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওপরে সেটিংস একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে চলে আসলে ডাউনলোড নামে একটি অপশন পেয়ে যাবেন, জাস্ট ডাউনলোড এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, আপনারা যদি শুধুমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমে ডাউনলোড করতে চান তাহলে এই অপশনটি অন করে রাখবেন। আর যদি আপনারা মোবাইল ডেটার মাধ্যমে, ইন্টারনেট ডেটার মাধ্যমে ভিডিও ডাউনলোড করতে চান তাহলে এই অপশনটি অফ করে রাখবেন। এই অপশনটি অফ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড কোয়ালিটি, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে ওপরে দেখতে পাচ্ছেন আস্ক ইচ টাইম, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করে দিবেন এবং আপনারা যেই ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি প্লে করবেন।
কঠিন সতর্ক,
দেন এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা কোয়ালিটি সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম এবং লো কোয়ালিটি আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আর আপনারা যদি এইচডি কোয়ালিটি ডাউনলোড করতে চান তাহলে আপনাদেরকে ইউটিউব প্রিমিয়াম বাই করতে হবে। তো মূলত এখান থেকে জাস্ট আমি মিডিয়াম কোয়ালিটি সিলেক্ট করে রাখছি এবং ডাউনলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন ভিউ, এই অপশনে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো মূলত যখন আপনারা অফলাইনে থাকবেন, যখন আপনাদের মোবাইল ফোনে ইন্টারনেট সংযোগ থাকবে না, তখন আপনারা ইউটিউবে চলে যাবেন এবং এখানে ডাউনলোড ভিডিওটি পেয়ে যাবেন। অথবা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইল লোগোতে বা ইউ অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা ডাউনলোড করা ভিডিওটি পেয়ে যাবেন এবং ডাউনলোড করা ভিডিওটি অফলাইনে দেখতে পারবেন।
নতুন চ্যানেল যাদের আছে।
আপনারা এই নিয়মটি ফলো করে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন এবং অফলাইনে কোনো ধরনের ইন্টারনেট সংযোগ ছাড়াই ভিডিও দেখতে পারবেন। তবে ভিডিওটি আপনাদের মোবাইল ফোনের গ্যালারিতে ডাউনলোড হবে না, কারণ ইউটিউব কখনোই চায় না অডিয়েন্স তার প্ল্যাটফর্ম থেকে কোনো ভিডিও মোবাইল ফোনের ফাইল ম্যানেজারে বা মোবাইল ফোনের গ্যালারিতে ডাউনলোড করুক। ইউটিউব থেকে সরাসরি কোনো ভিডিও মোবাইল ফোনের ফাইল ম্যানেজারে বা মোবাইল ফোনের গ্যালারিতে ডাউনলোড করার অ্যাপস আপনারা প্লে স্টোরে খুঁজে পাবেন না। তাছাড়া আপনারা ইউটিউবে এমন কোনো ভিডিও পাবেন না যেই ভিডিওতে দেখানো হয়েছে মোবাইল ফোনের গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে ইউটিউব থেকে ভিডিও মোবাইল ফোনের গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে ডাউনলোড করতে হয়। আপনারা যে কোনো ভিডিও প্লে করলে শুধুমাত্র এই প্রসেসটি দেখতে পাবেন কিভাবে ইউটিউব ভিডিও ডাউনলোড করে অফলাইনে দেখা যায়, কিন্তু গ্যালারিতে ডাউনলোড করা কেউ আপনাদেরকে দেখাবে না। তাই আপনারা ইউটিউব থেকে কোনো ভিডিও যদি মোবাইল ফোনের গ্যালারিতে ডাউনলোড করার জন্য এই ভিডিওটি প্লে করে থাকেন বা এই ধরনের কোনো ভিডিও ইউটিউবে খুঁজে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনাদের সময় নষ্ট হবে, কিন্তু আপনারা এই ধরনের কোনো ভিডিওই ইউটিউবে পাবেন না। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।